মাঝে মধ্যে এমন খাবার না খেলে ভালো লাগে না। একটানা কয়েকদিন মাছ মাংস খাওয়ার পর খাবারগুলো যেন অমৃত মনে হয়। আমার তো সপ্তাহে এক বা দুই দিন খেতেই হবে। নমস্কার, কেমন আছেন সবাই? আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে বেলা এগারোটা। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন দুপুরের জন্য রান্নাটা সেরে নেব। আজকে ব্যস্ততার কারণে সকাল থেকে ভিডিওটা করা হয়নি, তাই এখন থেকে শুরু করলাম। আজকে দুপুরে রান্না করব বাঁধাকপির ঘন্ট, ডাল এবং তেলে ভাজা, অর্থাৎ আজকে সব নিরামিষ খাবার। বেশ কিছুদিন একটানা মাছ মাংস ডিম খাওয়া হয়েছে, তাই আজকে নিরামিষ রান্না করছি। আসলে যত ভালো খাবারই হোক, একটানা কিছুদিন খাওয়ার পর আর ভালো লাগে না। মাঝে মধ্যে পরিবর্তন করলে কিন্তু বেশ ভালোই হয়। তাছাড়া আমার নিরামিষ খাবার খেতে ভালোই লাগে। অনেকেই আছে যারা মাছ মাংস ছাড়া ভাতই খেতে পারে না, নিরামিষ খাবার একেবারেই অপছন্দ তাদের। প্রথমে ডাল সিদ্ধ করে নিয়েছি আর এখন বাঁধাকপির ঘন্টটা রান্না করে নিচ্ছি। ভালোভাবে সাতলানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেব। কপি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। এদিকে ডাল ফুটে উঠেছে। হলুদ দেওয়ার আগে ডালের ওপরের ফেনা ফেলে দিচ্ছি, না হলে হলুদ দেওয়ার পর ফেলতে গেলে অনেকটা হলুদ নষ্ট হয়। আর এখন পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে জাল করব। ডাটাগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করতে হবে। আর আজকে ডাটা দিয়ে ডাল রান্না করছি, তাছাড়া অল্প আছে, একটু সময় নিয়ে ডাল জাল করলে কিন্তু টেস্ট অনেক ভালো হয়। আর বাঁধাকপির ঘন্ট রান্নাও এদিকে হয়ে গিয়েছে। গরম মশলা বাটা দিয়ে এখন মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। গরমের থেকে কিন্তু শীতের সময় বাঁধাকপির ঘন্ট খেতে বেশি ভালো লাগে। আসলে সময়ের জিনিস সময়েই বেশি ভালো হয়। আর এখন তো বলা চলে শখের বসে খাওয়া। এদিকে তেল গরম হয়ে গিয়েছে, ভাজাগুলো ভেজে নিচ্ছি। তেলে ভাজাগুলো হালকা আঁচে দিয়ে রাখলাম, আর ভাজাগুলো হতে থাক এই সময়টাতে ডাল সম্বাদ দিয়ে নেই। তেলে ফোড়ন দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো এখন ডাল। আর ডাল দিয়ে কিছুক্ষণ আবারও জাল করব, তারপর ডাল ফুটে উঠলে লবণটা চেক করে নামিয়ে নেব। ওদিকে ভাজাগুলোও হয়ে গিয়েছে, তাই তুলে নিচ্ছি, না হলে আবার বেশি পুড়ে যাবে। এবারে বাকিগুলোও ভেজে নেব। আর অন্য একটা কাজ করতে গিয়ে এই ভাজাগুলো আবার একটু বেশি পুড়ে গিয়েছে। আর এই তো আজকের মতো দুপুরে রান্নাবান্না কমপ্লিট। ডাল, বাঁধাকপির ঘন্ট আর তেলে ভাজা। বিকেল পাঁচটা মতো বাজে, সুজি রান্না করব, তাই সুজিগুলো ভেজে নিলাম। আর তারপর দিয়ে দিলাম দুধ। টেস্টি হওয়ার জন্য দুধের পরিমাণটা একটু বেশি দিলাম। তারপর দিয়ে দিচ্ছি খেজুর গুড়। চিনি থেকে দুধ আর খেজুর গুড় দিয়ে সুজি রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, কারণ খেজুর গুড়ের স্মেলটা অনেক সুন্দর। এখন কিছুক্ষণ নাড়তে থাকবো। আর এই যে সুজি কিন্তু অনেকটাই শক্ত হয়ে গিয়েছে, আবার প্যান থেকে ছেড়েও দিয়েছে। এখন নামিয়ে নিচ্ছি। প্লেটে আগে থেকে আমি সামান্য তেল মাখিয়ে রেখেছিলাম, তাহলে দেখা যায় পিস করার পর উঠাতে সুবিধা হয়। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।